হ্যালো, নমস্কার সবাইকে, শীতের অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তা আজকে আমি বানিয়েছি নতুন একটা রেসিপি, লাউ দিয়ে টাকি মাছের রেসিপি। এই মাছটার কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম আছে, অনেক জায়গায় অন্য নামও বলা হয়। তো প্রথমে আমি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে ভেজে নিচ্ছি সরিষার তেলে কড়া করে। এবার মাছগুলো ভাজা হলে একটা পাত্রে তুলে রাখবো। এবার কড়াইতে সরিষার তেল দিয়ে তেলটা গরম হলে শুকনো জিরা দিয়ে দিব, দিয়ে দেব দুটা তেজপাতা আর দিয়ে দেব কাঁচা ঝাল। এখন দিয়ে দেব জিরে বাটা। তারপরে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব মশলা তেলের সাথে। তো এখন দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা। তো এখন পুরো মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো আমি যেহেতু লাউ দিয়ে রান্না করব মাছটা, তো লাউ কেটে রেখেছিলাম, তো সেটা একটু মশলার সাথে ভেজে নিচ্ছি। লাউগুলো নরম হওয়ার জন্য একটু ঢেকে দিব এবং মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নেব। এখানে কিছু কুমড়ো বড়িও দিয়ে দিলাম ঝোলে। এখন আমি ভেজে রাখা মাছগুলো এই মশলার সাথে দিয়ে নেব, দিয়ে একটু মিশিয়ে নেব। এই লাউয়ের সাথে মাছটা ভালো করে কষানোর জন্য আমি কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। তো কিছুক্ষণ ঢাকার পরে ঢাকনা তুলে পরিমাণ মতো জল দিয়ে এখন ফুটিয়ে নেব। জলটা শুকিয়ে আসা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। তো এখন ঝোলটা একটু ফুটতে শুরু করেছে। তো এ পর্যায়ে আমি লবণটা চেক করে দেখলাম যে লবণটা কম হয়েছে, তাই লবণটা একটু দিয়ে দিলাম। আমার ঝোলটা কিন্তু মোটামুটি ফুটে গেছে, আমি এটুকুই ঝোল রাখবো। তো এ পর্যায়ে আমি দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা গুঁড়া। এখন আমার এই লাউ দিয়ে টাকি মাছ রান্নাটা কমপ্লিট, তাই আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আপনারা এভাবে অবশ্যই ট্রাই করবেন, খুবই সহজভাবে লাউ দিয়ে টাকি মাছ রান্না।